আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রচণ্ড তাপমাত্রার ভিতরে আপনাদের জন্য আরামদায়ক কিছু স্কার্ট নিয়ে আসলাম। আপনারা অনেকে গরমে অস্বস্তি বোধ করেন, তা আপনাদের জন্য ফ্রি সাইজের একদম যে কোনো ফেটি মানুষ এবং সবাই ব্যবহার করতে পারে ফ্রি সাইজের অনেক বড় ঘেরের কয়েকটি স্কার্ট আপনাদের সাথে শেয়ার করব। আপনারা বাসায় ব্যবহারের জন্য অনেকে স্কার্ট পছন্দ করেন, যারা একটু এক্সক্লুসিভ আনকমন এবং বড় সাইজের ঘেরের স্কার্ট পরতে চান তারা আমাদের থেকে স্কার্টগুলি নিতে পারেন। স্কার্টগুলো কিন্তু অনেক বড় ঘের থাকবে, একদম বিশাল ঘেরের থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন কোমরের সাইজ কিন্তু একদম ফ্রি সাইজ এবং অনেক বড় ঘের থাকবে। আপনারা যারা বড় ঘেরের ফ্রি সাইজের এক কাপড়ের কোনো জোড়া ছাড়া স্কার্ট পরতে চান তারা আমাদের থেকে এই স্কার্টগুলি নিতে পারেন। আমাদের এই স্কার্টগুলির বেশ কয়েকটি কালার রয়েছে এবং নিচে কিন্তু সুন্দর লেস দেওয়া রয়েছে, যার জন্য খুবই সুন্দর লাগে এই স্কার্টটি। এই স্কার্টটি সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে, যে কোনো বডির আপুরা ব্যবহার করতে পারবেন। যারা ফ্রি সাইজের ভিতরে স্কার্ট নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই স্কার্টটির বেশ কয়েকটি কালার রয়েছে, আপনারা যারা আমাদের থেকে স্কার্টগুলি নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটি স্কার্টের কালার কিন্তু খুবই চয়েসফুল এবং আনকমন। আমাদের স্টক সীমিত, আপনারা যারা নিতে চান তারা এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আমাদের প্রত্যেকটি স্কার্টের কালার কিন্তু খুবই চয়েসফুল কালার। আমরা বেশ কয়েকটি চয়েসফুল কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা একটু আনকমন স্টাইলিশ ফ্রি সাইজের স্কার্ট কিনতে চান তারা আমাদের থেকে এই স্কার্টগুলি নিতে পারেন। যারা একটু কালারফুলের ভিতরে পড়তে চান তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। লাল এবং লাল কালো সাদা সংমিশ্রণে আমাদের এই কালারটি, আমাদের প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর এবং বেশ চয়েসফুল কালার। যারা এই কালার নিতে চান তারা সেম এই অবস্থায় স্ক্রিনশট দিবেন। আমাদের এছাড়াও আরো অনেক কালার রয়েছে, আমরা পাঁচ সাতটি কালার আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা স্কার্টগুলো নিতে চান আমাদের কাছে এক পিস এক পিস স্টক রয়েছে, আপনারা যারা নিতে চান তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর এবং চয়েসফুল এবং আপনাদের পছন্দের কালার, যার যেটা ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। আমাদের এই স্কার্টগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন এবং এই স্কার্টের সাথে যদি আপনারা চাইলে ম্যাচিং করে গেঞ্জিও মিলিয়ে নিতে পারবেন। আমাদের এই স্কার্টগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এবং আপনারা যারা একটু কম বাজেটের স্কার্ট পরতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা এই ভিডিওতে কম প্রাইজের ভিতরে দেড়শো টাকার ভিতরে আপনাদেরকে স্কার্ট দেখিয়ে দেবো। আমরা আপনাদের সাথে আরো একটি স্কার্ট শেয়ার করব, একটু সেমি ঘের। যারা মিডিয়াম ঘেরের ভিতরে স্কার্ট পরতে চান তারা আমাদের থেকে স্কার্টগুলো নিতে পারেন। আমাদের এই স্কার্টটি কিন্তু এক কাপড় থেকে বানানো থাকবে এবং চায়না লিলেন কাপড় থাকবে। আমাদের এই স্কার্টের প্রাইস থাকবে মাত্র তিনশো বিশ টাকা, অনলি তিনশো বিশ টাকা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। সাথেই থাকুন, আমরা লো প্রাইজের একদম সকলের বাজেটের ভিতরে একটি স্কার্ট শেয়ার করব।
যে স্কার্টটি আপনারা সকলের পছন্দ হবে এবং খুবই কম দামে পাবেন, হাজারি স্কার্ট। আমাদের এই স্কার্টটির প্রাইস থাকবে একটু ঘের কম থাকবে, যারা একটু কম ঘেরের স্কার্ট পরতে চান তারা আমাদের থেকে স্কার্টগুলো নিতে পারেন। আমাদের এই স্কার্টগুলির প্রাইস থাকে মাত্র একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকায় আপনারা আমাদের থেকে স্কার্টগুলি নিতে পারবেন। এবং আপনারা যদি চান এই স্কার্টের সাথে গেঞ্জি ম্যাচিং করে নেবেন তাও নিতে পারবেন। আমাদের এই স্কার্টগুলি কিন্তু বেশ কয়েকগুলি কালার থাকবে। যারা কম দামের একশো ষাট টাকার স্কার্টগুলি নিতে চান তারা সেম এই অবস্থায় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই স্কার্টের বেশ কয়েকটি কালার রয়েছে, আমরা আপনাদেরকে চয়েসফুল দুই তিনটি কালার দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা আমাদের চ্যানেলে টপ ফ্যান রয়েছে তাদের জন্য সবসময় কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আপনি আমাদের চ্যানেলে টপ ফ্যান হাতে আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবসময় আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। আমাদের প্রত্যেকটি স্কার্টের কালার কিন্তু চয়েসফুল কালার এবং এই স্কার্টের সাথে উপরে পরার জন্য ম্যাচিং গেঞ্জি আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। আমাদের এই স্কার্টগুলোর প্রাইস থাকবে মাত্র একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের স্কার্টগুলি কেমন লাগে এবং আপনাদের কি ধরনের পোশাক পছন্দ সেই পোশাকের চাহিদা অনুযায়ী কমেন্ট করুন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।